যে যত বেশি নৈকট্য হাসিল করতে পারবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মর্যাদা, তার শান মান তত বেশি বুলন্দ করবেন। আমরা আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টি করা মাখলুক। মহান রব আমাদেরকে সৃষ্টি করে দুনিয়ার জমিনে প্রেরণ করছেন। সৃষ্টিগতভাবে আমরা এটা জানি যে আমরা একদিন বিলীন হব, দুনিয়ার জিন্দেগির সময়সীমা আমরা শেষ হয়ে যাবে। এজন্য কোনোভাবে এই দুনিয়ার জীবন নিয়ে, দুনিয়ার অর্জন নিয়ে আমাদের অহংকার করা মানায় না। তো মহতরম হাজরিন, আখিরাতের জীবনকে সুন্দর করতে হলে এই দুনিয়ার জমিনে পরিশ্রম করতে হয়, এই দুনিয়ার জমিনে ত্যাগ স্বীকার করতে হয়, সবর করতে হয়। এই দুনিয়ার জমিনে আখিরাতের জিন্দেগিকে সুন্দর করতে গেলে দুনিয়ার মোহ, লোভ, লালসা এগুলোকে বর্জন করতে হয়। এজন্য প্রতিটা কাজে নিজেকে তৈরি করতে হবে। আপনারা।